একজন মুসলিম হিসেবে, একজন মুমিন বান্দা হিসেবে আমাদের উচিত প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা পদে, প্রত্যেকটা ক্ষেত্রে মৃত্যুর জন্য নিজেকে সদা সর্বদা প্রস্তুত রাখা। কারণ দিন যাচ্ছে আবার দিন আসছে, রাত যায় আবার রাত আসে, মাস যায় আবার মাস আসে, বছর ঘুরে আবার বছর নতুন বছর আসে। এভাবেই একদিন চলতে চলতে ঠিক আপনার জীবনের শেষ পর্যায়ে এসে মৃত্যু নামক একটা ধ্রুব সত্য একটা বিষয়, মৃত্যু আপনার জীবনের দরজায় এসে কড়া নাড়বে। সেদিন আপনার কৈফিয়ত দেওয়া, সেদিন বাঁচার কোনো পথ থাকবে না। তাই তো মহান আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো, নিশ্চয় তুমিও মৃত্যুবরণ করবে, ওই মানুষ প্রত্যেকটাও তারাও মৃত্যুবরণ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। তাহলে আপনি আমি কিসের আশায় বুক বেঁধে বসে আছি যে দুনিয়ায় টাকা থাকলেই চলা যাবে, টাকা না থাকলেই ভালো চলা যাবে না, টাকা থাকলেই অনেকদিন বাঁচা যাবে, এই ধারণা করা যাবে? করা যাবে না। সম্পদ থাকলেই যে অনেকদিন জীবন পাওয়া যাবে, এই ধারণা করা যাবে না। ফেরাউন যে পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, পৃথিবীর বুকে সবচাইতে জালেম ব্যক্তি ফেরাউন, সে নিজেকে প্রভু বলে দাবি করেছিল, আইয়াদুম বিল্লাহ, তাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। হামান, করুণের মতো ধনাঢ্য ব্যক্তি সারা পৃথিবীতে আর নেই, যার চাবিগুলি গোডাউনের চাবি বহন করার জন্য একটা লোক রাখা রাখত, তাকেও মৃত্যুবরণ করতে হয়েছে। সুতরাং আপনি যদি লক্ষ লক্ষ টাকার মালিক হন আর 10তলা 20তলা বাড়ির মালিক হন, আপনার জন্যেও মৃত্যু আছে না নাই? আছে। সম্মানিত উপস্থিতি, এজন্যই একজন মুসলিম হিসেবে প্রত্যেকটা সময় আপনাকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে, পরকালের জন্য কিছু সঞ্চয় করতে হবে। কারণ যেদিন ধ্রুব সত্য বিষয় আপনার দরজায় এসে কড়া নাড়বে, সেদিন বাঁচার কোনো পথ থাকবে না, এক সেকেন্ডও সময় দেওয়া হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইদা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন তাদের নির্দিষ্ট সময় চলে আসবে তখন বিন্দুমাত্র সামনে আগানো হবে না, বিন্দুমাত্র পিছনেও করা হবে না।
তৎক্ষণাৎ তার মৃত্যু হয়ে যাবে, তৎক্ষণাৎ তার মৃত্যু হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ যে একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, কিন্তু সময় আপনার আর সেদিন থাকবে না। সম্মানিত উপস্থিতি, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতুন, পৃথিবীবাসী শুনে রেখো, দুনিয়া পশ্চাৎ বরণ করে চলে যাচ্ছে। ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলাতুন, আর আখিরাত সামনে এগিয়ে আসছে, আখিরাত সামনে এগিয়ে আসছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়া কুল্লু ওয়াহিদাতিন মিনহুমা বানুন, আর প্রত্যেকেরই আলাদা আলাদা সন্তানাদি রয়েছে। দুনিয়ার কিছু সন্তান, আখিরাতের কিছু সন্তান আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপদেশ দিতে গিয়ে বলছেন, ফাকুনু মিন আবনাইল আখিরা, পৃথিবীবাসী তোমরা আখিরাতের সন্তান হও, পৃথিবীবাসী তোমরা আখিরাতের সন্তান হও, পৃথিবীবাসী তোমরা আখিরাতের সন্তান হও। ওয়ালা তাকুনু মিন আবনাইল আখিরা, ওই দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসায় ব্যতিব্যস্ত হয়ে, দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার চাকচিক্য দেখে, দুনিয়ার ভালোবাসা দেখে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে দুনিয়ার সন্তান হয়েও না। যেই দুনিয়া তোমাকে আল্লাহকে ভুলতে শিখাবে, যেই দুনিয়া তোমাকে শয়তানের অনুসারী করবে, যেই দুনিয়া তোমাকে জাহান্নামের কঠিন আযাবে ফেলবে, যেই দুনিয়া তোমাকে কবর আযাব থেকে মুক্তি দিতে পারবে না, যেই দুনিয়া তোমাকে কিয়ামতের কঠিন শাস্তি থেকে মুক্তি দিতে পারবে না, সেই দুনিয়ার সন্তান তুমি হয়েও না। অকুনু মিন আবনাইল আখিরা, তুমি আখিরাতের সন্তান হও। সম্মানিত উপস্থিতি, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আবার বলছেন, শুনে রেখো, ফাইনাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন, আজকের যে দিনটি, তোমার যে দুনিয়ার জীবন চলছে, এই দুনিয়ার জীবন হচ্ছে আমলের জীবন, কাজের জীবন। ওয়ালা হিসাবুন, এই দিনে কোনো হিসাব চলবে না। তুমি চুরি করেছো, ডাকাতি করেছো, মারামারি, কাটাকাটি, ছিনতাই, রাহাজানি, জেনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার, নির্যাতন সব কিছুই তোমার দ্বারা হয়েছে, কিন্তু তোমার শাস্তি হবে না। তোমার আজকে কাজের সময়। ওয়াল ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমাল, আর আগামীকালের যে সময়টা আসবে, তোমার মৃত্যুর পরে যে সময়টা আসবে, সেদিন হিসাব চলবে, সেদিন আর কোনো আমল চলবে না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলছেন যে ওই পরকালের দিন যখন চলে আসবে, সেদিন কেউ চাইলেও চুরি, ডাকাতি, মারামারি, কাটাকাটি, হানাহানি, ছিনতাই, রাহাজানি, জেনা, ব্যভিচার সব কিছু করেছে, সেদিন চাইলেও এটা আর পুনরাবৃত্তি করতে পারবে না।
সেদিন চাইলেও এটা আর পুনরাবৃত্তি করতে পারবে না। আর সেদিন তাকে হিসাব দিতে হবে। হিসাবুন, যত কিছু করেছে সব কিছুর হিসাব তাকে সেদিন দিতে হবে। সুতরাং প্রিয় উপস্থিতি, দুনিয়ার জীবনকে কাজে লাগাতে হবে। দুনিয়ার জীবনকে কাজে যদি আপনি লাগাতে পারেন ভালো কাজে, আখেরাতের জীবন সুখী হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি ঘোষণা, মহিলাদের শ্রোতার সংখ্যা অনেক বেশি, বসার জায়গা হচ্ছে না, একটু সামনে চেপে বসতে বলা হয়েছে। প্রিয় মা বোন, আমরা সব জায়গাতেই শুনি যে সব ক্ষেত্রেই আমরা লেডিস ফার্স্ট জানি, যে পুরুষ যত হয় কিন্তু মহিলা তার থেকে দ্বিগুণ হয়। আজকের মাহফিলেও সেটাই হয়েছে। প্রিয় মা ও বোনেরা, আপনারা নিজেরাও আলোচনা শ্রবণ করবেন, আপনার পাড়া প্রতিবেশী যারা যারা এসেছেন তাদেরকেও আপনারা সুযোগ করে দেন। সকলে আলোচনা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি উপমা পেশ করলেন, এক দুনিয়ার উপমা, দুই আখিরাতের উপমা। তিনি বলছেন ফাকুনু মিন আবনাইল আখিরা, পৃথিবীবাসী তোমরা আখিরাতের সন্তান হও, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, দুনিয়ার সন্তান হয়ো না। যেই আখিরাত তোমাকে আল্লাহকে চিনাবে, যেই আখিরাত তোমাকে জান্নাতের পথের পথিক করবে, যেই আখিরাত তোমাকে জান্নাতের নিয়ামত ভোগ করাবে, যেই আখিরাত তোমাকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে, সেই আখিরাতের সন্তান তুমি হয়ে যাও। প্রিয় উপস্থিতি, এবার আপনার কাছে আমার ছোট্ট একটু জিজ্ঞাসা, দুই চোখ দুটো একটু বন্ধ করে একটু অন্তর্চক্ষু দ্বারা একটু বোঝার চেষ্টা করেন, একটু চক্ষু দুটি বন্ধ করে ভাবেন তো, এই পর্যন্ত আজকে এখন যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার জীবনটা, আপনার আখিরাত জীবনটা কেমন হবে? সম্মানিত উপস্থিতি, একজন মুসলিম হিসাবে, একজন মুমিন হিসাবে প্রত্যেকটা মানুষের এটা বোঝা উচিত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপদেশের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষের উচিত হলো, প্রত্যেকটা মানুষের উচিত হলো যে সে আগামীকালের জন্য কি উপার্জন করছে, আগামীকালের জন্য সে কতটুকু সঞ্চয় করেছে, এ নিয়ে চিন্তা ভাবনা করা। সম্মানিত উপস্থিতি, আপনি একটু ভাবার চেষ্টা করেন, আজকে আমার বয়স যদি মনে করেন কথার কথা 20-25 বছর হয়ে থাকে, আর আজকে যদি আমার 10টার দিকে আমার মৃত্যু লেখা থাকে, এই পর্যন্ত আমি যত কিছু করেছি একটু চিন্তা করে দেখেন, চোখ দুটো বন্ধ করে অন্তর্দৃষ্টি দ্বারা আপনি বোঝার চেষ্টা করেন যে যদি আমি এই অবস্থায় মৃত্যুবরণ করি তাহলে আমার অবস্থা কি হতে পারে।
প্রিয় উপস্থিতি, একটু বোঝার চেষ্টা করেন যে আজকের হিসাবটা গোটা জীবনের হিসাব বাদ দিলাম, গত এক সপ্তাহ ধরে আপনি কতটুকু আমল করতে পেরেছেন, আমল করতে পেরেছেন নাকি গুনাহ পাপ আর পাপ দিয়ে আপনার পাপের খাতা পূর্ণ করেছেন? সম্মানিত উপস্থিতি, সেদিন কিন্তু বাঁচার কোনো পথ থাকবে না। সেদিন পাকড়াওটা এত কঠিন ও জটিল হবে, সেদিন বাঁচার কোনো পথ থাকবে না, চাইলেও কোনো ব্যক্তি বাঁচতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করে বলছেন সেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, মুহাম্মদকে বলেন তো দেখি, মুহাম্মদকে যিনি এই পৃথিবীবাসীর সারা পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল প্রেরণ করেছেন, প্রায় 1,24,000 নবী রাসূল বলা হয়ে থাকে, কোথাও আছে 1,14,000। যত নবী রাসূল প্রেরণ করেছেন সব নবী রাসূলদের নেতা, সব নবী রাসূলদের নেতা মনিব হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের মাঠে সব নবী রাসূল বান্দারা তো উম্মতরা তো থাকবে থাকবে, প্রত্যেকটা নবী রাসূল ওই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকার নিচে অবস্থান করবে। জান্নাতের প্রথম দরজা খুলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাবধান করে জিব্রাইল বলছে, মুহাম্মদ শোনো, ইসমা শিতা ফাইন্নাকা মাইয়িতুন, মুহাম্মদ শুনে রেখো, তুমি যতদিন ইচ্ছা বেঁচে নাও, যতদিন ইচ্ছা বেঁচে থাকো, কিন্তু মনে রেখো ফাইন্নাকা মাইয়িতুন, একদিন তোমাকে মরতেই হবে। এবার আবার আল্লাহ রাসূলকে বলছেন, মুহাম্মদ শোনো, ওয়া আমাল মা শিতা, তুমি যত ইচ্ছা আমল করো, যা ইচ্ছা করতে পারো, কিন্তু মনে রেখো ফাইন্নাকা মাজজি বিহি ইয়াউমাল কিয়ামা, তোমার প্রত্যেকটা আমলের হিসাব তোমাকে কড়াই গন্ডায়, প্রত্যেকটা আমলের হিসাব তোমাকে কোন পুঙ্খানুপুঙ্খরূপের জবাব তোমাকে আল্লাহর কাছে দিতে হবে। প্রিয় উপস্থিতি, কাকে কথা বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। তারপরে বলছেন, ওয়াহবুব মান শিতা, মুহাম্মদ তুমি যাকে ইচ্ছা ভালোবাসতে পারো, যার সাথে ইচ্ছা তুমি ভালোবাসার বন্ধন তৈরি করতে পারো, কিন্তু মনে রেখো ফাইন্নাহু মুফারিকুকা, তোমার এই ভালোবাসা, তোমার এই ভালোবাসা, তোমার এই বন্ধুত্বপূর্ণ আচরণ সব কিছুই তোমাকে মুফারিকুকা, একদিন সব কিছু ছেড়ে তোমাকে চলে যেতে হবে। সম্মানিত উপস্থিতি।